প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে খরস্রোতা নদী পেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে ভিড় করল উত্তরবঙ্গবাসী। সোমবার বন্যা ও ধস বিধ্বস্ত উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। নাগরাকাটা সহ ক্ষতিগ্রস্ত অঞ্চল ঘুরে দেখেন এবং দুর্গত পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। মৃতদের পরিবারকে 5 লক্ষ টাকার আর্থিক সহায়তা ও পরিবারের একজনকে চাকরির আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। ক্ষতিগ্রস্ত রাস্তা, বাঁধ ও ঘরবাড়ি দ্রুত মেরামতির নির্দেশ দেন তিনি এবং প্রশাসনকে দ্রুত ত্রাণ ও পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে বলেন। তিস্তা সংলগ্ন এলাকার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকার মানুষের পাশে আছে। কারো ঘর ভেসে গেলে আমরা নতুন ঘর করে দেব। এদিন দুর্গতদের মধ্যে ত্রাণ, খাদ্য ও ওষুধ বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। তার উপস্থিতিতে উত্তরবঙ্গে ফিরল স্বস্তি ও আশার আলো।
ব্রিজ নতুন মানে তৈরি করা হচ্ছে এবং যারা তৈরি করছে, কিছুটা আরো বাড়িয়ে দিলাম আমি, যেটা তৈরি করছে সেটা তাদেরও লাইফ জ্যাকেট দিতে বলা হয়েছে, যাতে ফার্দার কোনো ইনসিডেন্ট না ঘটে। চা বাগানগুলোতে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, চা বাগান ম্যানেজমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট একসাথে কাজ করবে, সেটা আমাদের ডিএমকে আমি বলে গেছি কথা বলতে, সিএসও বলবে। আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসুরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
দাদা, একটু বন্ধ করুন, আপনি একটু বন্ধ করুন।
ভুটানের ব্যাপারে আমি চিঠি দিয়েছিলাম প্রধানমন্ত্রীকে যে ইন্দো ভুটান একটা রিভার কমিশনে কমিশন করা উচিত, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি।
আপনি ওদিকে যান। আপনি আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, বন্ধ করুন। আপনার কোথায় জায়গা কোথায়?
ইন্দো ভুটান যে রিভার কমিশন করা উচিত, তা না হলে নর্থ বেঙ্গল প্রতিবার কত আর ফেস করবে? ওদিকে সাউথ বেঙ্গল ফেস করে ডিভিসি, পাঞ্চেত, মাইথন আর ফরাক্কার জলে ড্রেজিং করে না। আর এদিকে সংকোশ, ভুটানের প্রায় 56টা নদী প্লাস সিকিমে 14টা হাইডেল পাওয়ার করেছে, সমস্ত জলটা চলে আসে, জল ওখানে রাখার জায়গা নেই, সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয়। সেই জন্যই আমি রিকোয়েস্ট করেছি যে ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করার জন্য। এছাড়াও আগে যে কলকাতায় বা এতে ছিল আমাদের যে বাংলাদেশের সাথে যে একটা বর্ডারের একটা রিভার কমিশন ছিল, সেটাকেও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, পাটনায় নিয়ে যাওয়া হয়েছে না, হ্যাঁ, গঙ্গার যেটা, সেটাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ আমাদের সাথে কোনো কমিউনিকেশনই থাকে না ওদের, প্রবলেমটা এটাই। আর কিন্তু যে ব্রিজগুলো ভেঙেছে সেগুলো ছোট ব্রিজ, এটা যেমন বড় ব্রিজ, পাশেরটাও বড় ব্রিজ। আমাদের মিরিকের ব্রিজটা করতে হবে। এই দুটো যেমন আমরা হাত লাগিয়েছি, মিরিকেরটাও করতে হবে। মিরিক আমি কালকে।